Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
তাই তো হাতের কাছে আর কিছু না পেয়ে নিজের মাথার নিচে বালিশটায় পাশে এনে জড়িয়ে মুখ গুজে দিল তাতে। হুট করেই চোখ দুটোর বাঁধ খুলল যেন তার। হু হু করে কেঁদে উঠল নীরবে। বুকের ভেতর আজ আবারও প্রিয় হারানোর মতো কষ্ট হচ্ছে। উষ্ণ কেন এত পরিবর্তন হয়ে গেল? অভ্রা দ্বিতীয়বারের মতো ভালোবাসার মতো আরও একটি মানুষ পেয়েছে ভাগ্য করে, এখন আবারও কেড়ে নিচ্ছে ওপরওয়ালা তার থেকে সেই মানুষটাকে। উষ্ণের এত যত্ন, এত ভালোবাসা সব যেন হুট করেই যেন হারিয়ে যেতে লাগলো। উষ্ণ যদি এবার বলেই দেয় অভ্রাকে তার জীবন থেকে চলে যেতে, তাহলে? সকালে বন্ধুদের তো খুব বলেছে উষ্ণ চাইলে সে নিজেই চলে যাবে উষ্ণের জীবন থেকে, কিন্তু অভ্রার ভেতরটা যে অন্য কথা বলছে, সে তো আর কাউকে হারাতে পারবে না, উষ্ণকে তো নয়। এখন এই ধাঁধাময় সময় থেকে কি করে বের হবে অভ্রা? বাইরের কেউ হলে অভ্রা ঠিক মস্তিষ্কের কথা শুনে কঠিন একটা সিদ্ধান্ত নিয়ে নিত, কিন্তু উষ্ণ তো তার নিজের। উষ্ণের ক্ষেত্রে যে সে মস্তিষ্কের কথা শুনতেই পারবে না। এখন কি করবে অভ্রা? জীবন তাকেই কেন বারবার এই ভালোবাসার সম্মোহনে জড়িয়ে ফেলে, আবার হারিয়ে দেয়? অভ্রা যে হারাতে হারাতে ক্লান্ত হয়ে পড়েছে, আর হারাতে চায় না তো এই অভ্রা, আর না হারাতে চায় তার নব নতুনের আড়ালে থাকা হাস্যোজ্জ্বল উষ্ণায়নকে। ওয়াশরুমের দরজা খোলায় আওয়াজ পেতেই অভ্রা নিজেকে সামলে নিল। কোনো রকমে কান্না থামিয়ে চোখ বুজে ঘুমের ভান ধরে রইল। একটু পরেই বুঝতে পারল উষ্ণ বিছানায় এসেছে, কিন্তু উষ্ণের পরবর্তী পদক্ষেপের জন্য মোটেও প্রস্তুত ছিল না অভ্রা। নিজের জন্য নির্ধারিত স্থান ছেড়ে উষ্ণ এসে পেছন থেকে জড়িয়ে ধরল অভ্রাকে। নিজের বালিশটা নিয়ে অভ্রার মাথার নিচে দিল, নিজে আলতো করে মাথা রাখলো অভ্রার পিঠে। অভ্রা কান্না থামালেও হিঁচকি তুলেই যাচ্ছে। নীরবে হাসল উষ্ণ, বলল,
ঢং করে ঘুমিয়ে থাকা লাগবে না, আমি বুঝে গেছি।
অভ্রা আর চোখ বুজে থাকতে পারল না, চোখ খুলে তাকালো সে উষ্ণের পানে। নিজেকে ধাতস্থ করলো বেশ কঠিন রূপে। শক্ত কণ্ঠে উষ্ণকে বলল,
আপনার সাথে কিছু কথা সরাসরি বলার আছে আমার। আজ এক্ষুনি সিদ্ধান্তটা নিতে হবে আপনাকে, আর আমার প্রশ্নেরও উত্তর দিতে হবে। আপনি প্রথম থেকে আমার বিষয়ে সবটা জানতেন, সবটা জেনেই আপনি আমাকে বিয়ে করেছেন। তাহলে এখন কেন আপনি আমাকে এভাবে এড়িয়ে চলছেন?
অভ্রার কণ্ঠ কাঁপছে অনবরত, তবুও যেন সে চাইছে না উষ্ণের সামনে নিজের দুর্বলতা প্রকাশ করতে। বিষয়টা বেশ বুঝতে পারল উষ্ণ, তবে কথার উত্তরে কিচ্ছু না বলে অভ্রাকে পেছন থেকে আরও একটু জড়িয়ে ধরল সে। স্পন্দিত তরঙ্গের মতো এক কম্পন যেন অভ্রার শরীরেও বয়ে গেল হঠাৎ করে। উষ্ণায়নের উষ্ণ কোমল ছোঁয়াগুলো নারী সত্তাকে যেন হুট করেই জাগিয়ে তুলেছে। তবু নিজের অনুভূতির সাথে যুদ্ধ করে লজ্জাকে আশকারা না দিয়ে কণ্ঠে প্রখারতা এনে বলল,
আপনি উত্তর দিচ্ছেন না কেন উষ্ণায়ন? শুনুন, আপনি কি উত্তর দিবেন আমি জানি না, তবে এই এখন একটা কথা আমি স্পষ্ট জানিয়ে রাখতে চাই আপনাকে। বিয়েটা যখন করেই ফেলেছেন আমাকে এভাবে ইগনোর করা যাবে না। ভেতরগত দিক থেকে আমাদের সম্পর্ক যাই থাকুক, কিন্তু বাড়ির সবার সামনে আপনি যদি আমার সাথে অন্য সব হাজব্যান্ড ওয়াইফের মতো বিহেভ না করতে পারেন, তাহলে নিজ মুখেই বাড়ির সবাইকে জানিয়ে দিবেন আমাকে নিয়ে আপনার সমস্যাটা। এরপর আমাকে ছেড়ে দিলেও আমার কোনো আপত্তি নেই।
এতক্ষণ কোনো হেলদোল না হলেও শেষের কথাটা শুনে অভ্রার পিঠ থেকে মুখ তুলে তাকালো উষ্ণ। চোখজোড়া কুঁচকে বলল,
মারছি না তুমি? ভয় করছে না? এইসব কথা বলছো যে আজ?
অভ্রাও এবার নড়ে চড়ে তাকালো উষ্ণের চোখের পানে। অভ্রা বেশ করে চাইল নিজেকে শক্ত রাখতে। কণ্ঠে তেজ নিয়ে আগের মতোই বলল,
না করছেন আমার ভয়। কেন ভয় পাবো আমি? আপনি কি আদৌ বুঝতে পারছেন আমি কত কি ফেস করছি? আপনার মনে হতেই পারে আমি স্ট্রং, আমি এসব কিছু খুব সহজেই সামলে নিতে পারবো। মানলাম মানলাম আমি গায়ে মাখছি না পৃথুলার রোজ রোজ ফিনকি দিয়ে বলা কথাগুলো, আত্মীয়দের আর চোখে আমাকে দেখা, কেউ কেউ তো জিজ্ঞেস করেই বসছে আমি নাকি আমি নাকি আপনাকে সুখ দিতে পারিনি, তাই আপনি আমার সাথে এমন করছেন। এটাও সহ্য করে নিলাম আমি, কিন্তু আপনি বিশ্বাস করুন, এত কিছু পরে এসে ওই বদ্ধ ঘরের মধ্যে আপনার এই নাজুক আচরণ আমার সহ্য হয় না। কেন করছেন আমার সাথে এমনটা? আমি আপনার কি ক্ষতি করেছি যে আপনিও প্রচ্ছদ দাবাইয়ের মতো আপনি প্রচ্ছদ দাবাইয়ের মতো করে আমাকে আবার ভেঙে দিচ্ছেন? আমার আর সহ্য হয় না এসব, মরে যেতে ইচ্ছে করে আমার। আমি তো আপনার পেছনে লাগিনি, আপনি নিজে এসে আমাকে ভালোবাসার জায়গা দখল করে নিয়েছেন। এখন যখন আমি আপনাকে নিজের করে নিতে চাইলাম, আর আপনি হারিয়ে দিচ্ছেন আমায়। বুঝেন না কেন, আমিও আপনার মতো করেই আপনাকে চাই।
নিজেকে অনেক চেষ্টা করেও আটকে রাখতে পারল না অভ্রা। কথার মাঝে ঠোঁট ভেঙে কান্না করে দিল সে। তরল পানি গড়িয়ে পড়ল চোখের কার্নিশ বেয়ে। বক্ষস্থলে ক্রমাগত ওঠানামা কিছুতেই যেন সামলাতে পারছে না।
ভালোবাসো আমায়?
উষ্ণের শীতল প্রশ্নখানার উত্তর দিতে আজ একটু ভাবল না অভ্রা। বলল,
বুঝতে পারেন না আপনি?
তবু তোমার মুখ থেকে শুনতে চাই,
সহস্র বার ভালোবাসি বলে তো আগলে রাখতে পারলাম না, এবার নয় মুখে না বলেই ভালোবাসবো।
কিঞ্চিত হাসল উষ্ণ। মুখটা একটু নামিয়ে অভ্রার অশ্রুসিক্ত দুই চোখের পাতায় ওষ্ঠ ছোঁয়ালো নিজের। কত আবেশ মিশে আছে সেই ছোঁয়ায়। একটি বারের জন্য অভ্রার মনে হয়নি লোকটি তার মাঝে রাত্রি সুখ চাইছে। শুধু মনে হলো বারবার লোকটি তাকে খুব যত্ন করে ভালোবাসছে।
তোমার মুখ থেকে শুনতে চেয়েছিলাম এই কথাটা। জানতে চেয়েছিলাম তুমি আমার জন্য কতটা কি করতে পারো। আমার প্রতি তোমার অনুভূতিটা পরিচিতের থেকে কম নাকি বেশি, তা দেখবো বলেই বিয়ের পর এতগুলো দিন আমি আমার বউকে দূরে দূরে রেখেছি।
আমার ফুলের প্রতি আমার কোনো ভুল ধারণা নেই। আর বিয়ে করেছি আমি তোমাকে, জীবনের শেষ অধ্যায়ের সাথে পেতে নিয়েছি, ছেড়ে দেবো বলে নয় ওকে। আমাদের বৈবাহিক জীবন থেকে ছাড়া সেই শব্দটা মুছে যাক ফুল। ঝগড়া হবে, অভিমান হবে, দুদিন না হয় কথা হবে না, তবুও প্লিজ তুমি আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না। এটা তুমি চিন্তাতেও আনবে না। তুমি জানো না তুমি আমার ঠিক কি। আমার হঠাৎ একদিনের দেখা ফুলটি আমার জীবনের প্রাণ ভোমরা। মনে রেখো, ছেড়ে গেলে তুমি বিধবা হবে তৎক্ষণাৎ।
আমাকে আর এভাবে ইগনোর করবেন না তো?
বাচ্চামো সুরটা বেশ মনে লাগলো উষ্ণের। প্রফুল্ল হেসে জিজ্ঞেস করল।
আমি থাকতে আর পুতুলকে জয় হতে চাইবে?
অভ্রা ফ্যাল ফ্যাল চোখে চেয়ে রইল। তা দেখে উষ্ণ হাসি চওড়া করে তুলল। অভ্রার বুকের ওপর মাথা রেখে নিজের ভর ছেড়ে দিল পুরো। চোখ বন্ধ করতে করতে বলল,
আজ শুধু জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ো ফুল, তুমি অসুস্থ।
পরদিন সকালটা অভ্রাকে বেশ হাসি খুশি লাগলো সবার কাছে। পৃথুলার মনেও খটকা লাগলো, সব কি ঠিক হয়ে গেল? তার সন্দেহটা সত্যি হলো যখন উষ্ণ ডাইনিং টেবিলে এসে বসলো। বসতে বসতে সে অভ্রার দিকে তাকিয়ে মুচকি হাসলো যে এরপর কত কিছু, এই ফুল হাতে ব্যথা লাগবে, কিছু ধরতে যেও না, ফুল আগুনের কাছে কম যাও, ফুল পাশে এসে বসো তো একটু, আরও কত কি। উষ্ণের কথার ধরনে সবাই বুঝলো তাদের দাম্পত্য জীবন স্বাভাবিক হলো। এতে সবার ঠোঁটের কোণে হাসি ফুটলো, অন্তর পুড়ে ছাই হলো এক অভাগা প্রেমিক পুরুষের। পাশে বসে দিব্যি খাচ্ছে পৃথুলা। কই সে তো একবারও অভ্রার মতো নিজের স্বামীকে জিজ্ঞেস করলো না কিছু লাগবে কিনা, একবারও চোখে চোখ রেখে মুচকি হাসলো না। কি যে হারিয়ে ফেললো সে এখন টের পাচ্ছে। উষ্ণের শ্যামা ফুলটা তো একটা সময় তার বউ হতে চাইতো, কেন মেয়েটাকে পৃথুলার জায়গাটা দিতে পারলো না প্রচ্ছদ? সম্পর্কের সৌন্দর্য বাড়তে লাগলো উষ্ণ আর অভ্রার। সুখের দেখা কারে কয় তা অনুভূত হলো যেন। দিন যে পেরোচ্ছে খুব দ্রুতই, এই যে দেখতে দেখতে কয়টা দিন পার হয়ে গেল, তেমনি ঘনিয়ে এলো প্রচ্ছদের নিজের জায়গায় ফিরে যাওয়ার সময়। আজ উর্মির জন্মদিন, কাল অথবা পরশুই চলে যাবে প্রচ্ছদরা। উর্মির বিয়ের পর প্রথম জন্মদিন। তার ইচ্ছাকে প্রাধান্য দিয়েই তার স্বামী এই বাড়িতেই তার জন্মদিনের আয়োজন করলো। তেমনি উষ্ণ বোনের জন্য কিছু কমতি রাখেনি। উর্মির নিজেকে আজ পরিপূর্ণ মনে হয়। উষ্ণের মতো একটা বড় ভাই নামক বটগাছের ছায়া পেয়ে আর এখন একজন পারফেক্ট জীবনসঙ্গী পেয়ে। বাবার অনুপস্থিতি কখনো টের পেতে হয়নি উষ্ণতাকে। কেমন যেন এক পায়ে দাঁড়িয়ে মা বোন সবটা সামলেছে ছেলেটা, তেমনি যত্ন নিয়েছে নিজেরও, নিজেকেও গড়ে তুলেছে একজন হাসি খুশি প্রাণোচ্ছল মানুষ হিসেবে। হুট করে দেখে কেউ বুঝতেই পারবে না এই ছেলের বাবা নেই, এই ছেলেটাই সামলে আসছে একটা সংসার, আর এখন দায়িত্ব নিয়েছে আরও একজনেরও। উর্মির মনে শান্তি লাগে অভ্রাকে দেখে। দাভাই একজনের মনের মতো বউ পেয়েছে।
মেয়েটা বুঝদার, সংসার সামলাতে জানবে, উষ্ণের সাধ্যের মধ্যে আবদারও করতে পারবে, সাথে হয়ে উঠবে উষ্ণের ক্লান্তময় সন্ধ্যার এক চিলতে হাসির কারণ। উপরওয়ালা কত নিখুঁতভাবেই না উষ্ণের জন্য তৈরি করেছে তার শ্যামা ফুলকে। সন্ধ্যা হতেই একটা অ্যাশ গ্রে কালারের শাড়ি নিয়ে উর্মির রুমে হাজির হলো অভ্রা। ঠোঁটের কোণে মিষ্টি হাসি। রুমে উর্মির স্বামীকে দেখল না, তাই হেসে জিজ্ঞেস করল।
তোমার বর কই ননদিনী?
উর্মি বলল।
ও তো মনে হয় দা ভাইয়ের সাথে বাইরেটা দেখছে।
আচ্ছা, তাহলে এবার চটপট রেডি হয়ে নাও তো দেখি, একটু পরেই ডাকবে হয়তো।
উর্মি দেখল শাড়িটা সুন্দর বলা যায় এক কথায়। অভ্রা চলে যেতে নিলেই উর্মি পেছন থেকে ডেকে বলল।
দাঁড়াও না অভ্রা।
অভ্রা দাঁড়ালো। উর্মি গিয়ে আলমারি থেকে আরও একটা শাড়ি এনে অভ্রার হাতে দিয়ে বলল।
দা ভাই বলেছে আজ যেন তুমি এটাই পরো।
অভ্রা চোখ বোলালো শাড়িটায়, কালো রঙের জাপানিজ সিল্কের শাড়ি। হাসলো অভ্রা, না করলো না, আচ্ছা বলে শাড়িটা নিয়ে নিজের রুমে এলো। জন্মদিনের অনুষ্ঠানের কাজ শেষ করে রুমে আসলো অভ্রা। হালকা ক্লান্তি ভর করেছে, তবে তেমন কিছুই না। একটা নিঃশ্বাস ফেলে আয়নার সামনে দাঁড়িয়ে কাঁধের দিকের পিনটা খোলার চেষ্টা করলো। উফ, প্রীতি যে কিভাবে লাগিয়ে দিয়েছিল পিনটা! অনেকক্ষণ চেষ্টা করেও পারছিল না অভ্রা। হঠাৎ কাঁধে একটা শীতল হাতের ছোঁয়া পেতেই কম্পমান হলো তার তির্যক শরীর। আয়নায় তাকিয়ে দেখল উষ্ণ মুখে এক বিস্তীর্ণ হাসি নিয়ে পিনটা খুলছে। সক্ষম হতেই সেটি ড্রেসিং টেবিলের ওপর রেখে নিজের দুই হাতে পেছন থেকে অভ্রার কোমর জড়িয়ে ধরল। মাথাটা নামিয়ে থুতনি ঠেকালো অভ্রার কাঁধে, দৃষ্টিতে তার আয়নার অভ্রার প্রতিবিম্বতে।
বউ,
অভ্রা উত্তর দিল না, শুধু জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো উষ্ণের পানে।
কালো শাড়িতে তোমাকে আবেদনময়ী লাগছে।
হৃদয় সুপ্ত এক লজ্জা কণার বাসা বাঁধল যেন অভ্রার। কাপা কণ্ঠে শুধু উচ্চারণ করল।
হুম।
উষ্ণ উত্তর দিল না। মোহতায় আচ্ছন্ন হয়ে মুখ ডুবালো অভ্রার মসৃণ গলায়, ঘাড়ে। এলোমেলো ওষ্ঠ ছোঁয়ায় ভরিয়ে দিতে লাগলো উত্তপ্ত ফুলকে। সে মিইয়ে যাচ্ছে ক্ষণে ক্ষণে, শরীরের কম্পন বৃদ্ধি পাচ্ছে তার অবিরত। ইহাতে উষ্ণ বাধাপ্রাপ্ত হচ্ছে না, বরং উষ্ণের উদ্দীপ্ত মন মস্তিষ্ক আকাঙ্ক্ষারা আরও কাছে টেনে নিতে চাইছে ফুলটিকে। ইস, কাপাকাপি করেও কেউ পৌরুষত্বকে আকর্ষণ করতে পারে? কম্পমান ওষ্ঠজোড়ার দিকে নজর আটকাতেই উত্তাল ঢেউয়ে ভাসতে লাগলো যেন উষ্ণ। শিহরিত অনুভূতির দরুন অভ্রার নাকের নিচ আর ঠোঁটের ওপর সংলগ্ন অঞ্চলে বিন্দু বিন্দু ঘাম পরিলক্ষিত হলো উষ্ণের। কি জ্বালা, শরীরের এই সেদোজ্জ্বলটুকুও তাকে টানছে আজ। ধীরে ধীরে নিজের দুই ঠোঁটের মধ্যাঞ্চল দিয়ে শুষে নিল সেই সেদজলটুকু। অভ্রার নাকে নাক ঠেকিয়ে দৃষ্টিতে দৃষ্টি রেখে ওয়াইনি ভয়েসে বলল।
Phul. I need you now. Will you?
বক্ষস্থলে দ্রুত ওঠানামা চলছে অভ্রার। এ কেমন অনুভূতি! কাঁপতে কাঁপতেই সাহস সঞ্চয় করে বলল।
উষ্ণায়ন, আমার ভয় করছে।
উষ্ণ দ্রুত হাতে অভ্রার লতানো কোমর টেনে আর একটু মিশিয়ে নিল নিজের সাথে। সাথে কথার প্যাচ তো আছেই।
You are my flower. I can never hurt you.
অভ্রার কি হলো বুঝতে পারছে না, মুখ দিয়ে আর একটা কথাও বের হচ্ছে না তার। শক্ত হাতে খামচে ধরল উষ্ণের পরনের সফেদ রঙা শার্টটি। এতেই যেন সম্মতি পেল উষ্ণ। কিচ্ছুটি চিন্তা না করে দ্রুত নিজের কাছে টেনে নিল অভ্রাকে। ধীরে ধীরে গভীর থেকেও গভীরে যেতে লাগলো বদ্ধ ঘরের উদ্দীপনা। কিছু উষ্ণতা, কিছু শীতল অনুভূতি, কিছু সুখের যন্ত্রণার মাধ্যমে অভ্রায়িনী আর উষ্ণায়ন মিলিত হলো এক নামে, এক বাঁধনে। পূর্ণতার খাতায় আটকা পড়ল উষ্ণায়িনী নামের একটি ভালোবাসার পংক্তি। অথচ একই ছাদের নিচে একটু দূরত্বে ঘুমে নিষ্প্রভ থাকা প্রচ্ছদ জানতেও পারল না তার বিতর্কিত ভালোবাসার মানুষটি আজ এই রাতে তারই উষ্ণ ভাইয়ের উষ্ণতা ছড়াচ্ছে। রোজ নিয়মের মতো আজ আর সকাল সকাল অভ্রাকে দেখা গেল না। ব্রেকফাস্ট টেবিলে মাত্রই এসে বসল প্রচ্ছদ। চোখ বুলিয়ে অভ্রাকে না দেখে প্রভাতীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করেই বসল।
অভ্রা কোথায়?
প্রভাতী হাতের কাজটা একটু থামিয়ে তাকালো প্রচ্ছদের দিকে। ছেলেটা তার নারী কাটা রত্ন, তাই তো বিপথে গেলেও এখনও ছেলের জন্য বুকটা ছিঁড়ে যায় প্রভাতীর। প্রচ্ছদ যে আর আগের মতো নেই তা মা হয়ে বেশ বুঝতে পারে প্রভাতী। আজকাল ছেলেটা সময় পেলেই অভ্রাকে দেখে, শুধুই দেখে, কিছু বলে না। নিজের বউ ছেড়ে অভ্রার কথা বলে, হুট করে হেসে বলে,
দেখো তো মা, অভ্রাকে আজকাল কেমন বউ বউ লাগে। দিদি, অভ্রার হাত পড়েছে, কাজ করতে দিব না একদম।
এই তো কাল দুপুরে হুট করে একটা শাড়ি এনে প্রভাতীর হাতে দিয়ে বলল।
মা, আজকে অভ্রাকে এটা পড়তে বলো।
প্রভাতী না চাইতেও নিল সেই শাড়িটি। সরাসরি বললে অভ্রা তো নিত না শাড়িটা, তাই তো জায়গা করে উর্মির হাতে দিয়েছে, তাও উষ্ণের নাম করে। সন্ধ্যায় পুরো অনুষ্ঠানে প্রচ্ছদ যে তার পছন্দ করা শাড়িতে অভ্রাকেই দেখে গেল, তাও খেয়াল করল প্রভাতী প্রীতিরা। এ কেমন পাগল করে দিচ্ছে ছেলেটাকে। ভালোবেসে মানলাম, তাই বলে এই একপাক্ষিক পাগলামি কি করা সাজে? অভ্রার দোষ তো দেওয়া যায় না, মেয়েটাও তো সম্পূর্ণ নিরপেক্ষ এই প্রচ্ছদের পাগলামিতে।
কি হলো মা, অভ্রাকে দেখছি না?
ঘোর ফিরল প্রভাতের। আবারও কাজে মন দিয়ে আস্তে করে বলল।
জানি না, আজ এখনও আসেনি নিচে।
একটু পরেই উষ্ণ এসে বসল চেয়ার টেনে। প্রণতি এবার জিজ্ঞেস করল।
কী রে, বৌমা কোথায়? এখনো আসেনি যে?
উষ্ণ এবার বাড়তে বাড়তে বলল।
অভ্রার শরীরটা ভালো নেই মা, রুমে আছে।
প্রভাতী এবার একটু চিন্তিত হয়ে বলল।
ওমা, সে কি কথা, তোর নাস্তাটা করে নি তো।
মাসিমণি চিন্তা করো না, আমি নাস্তা নিয়ে যাবো না হয় রুমের জন্য, সমস্যা নেই।
উর্মি এবার হাত বাড়িয়ে নাস্তা বাড়তে বাড়তে বলল।
ঠিক আছে, তোমরা খাও, আমি অভ্রাকে নাস্তা দিয়ে আসছি।
কথাটা শুনে উষ্ণ তাড়া দিয়ে বলল,
এই না, তুই যাস না, তুই বস তো, ও তো ঘুমাচ্ছে এখনও, আমি নয় নিয়ে যাবো, তুই বস।
প্রীতি বুদ্ধিমতী বেশ, কিছু একটা আন্দাজ করে উর্মিকে চোখের ইশারায় মানা করলো যেতে। কথাটা ওখানেই থামলো, কিন্তু বিপরীতে বসে থাকা প্রচ্ছদের মাথায় ঘুরছে অন্য চিন্তা। বুক কাঁপছে তার। তার জন্য অভ্রার কোনো ক্ষতি? না না, এটা হতে দেওয়া যায় না। এলোমেলো দৃষ্টিতে পুরো সময়টা একবার উষ্ণের দিকে তো আর একবার উষ্ণ অভ্রার রুমের বদ্ধ দরজার দিকে তাকিয়ে কাটালো। উষ্ণ খাওয়া শেষ করে অভ্রার খাবারটা নিয়ে রুমের দিকে যেতে নিলেই জায়গা খালি পেয়ে প্রচ্ছদ গিয়ে দাঁড়ালো উষ্ণের সামনাসামনি। বুক কাঁপছে তার, তবু কণ্ঠে জোর এনে প্রশ্ন করলো উষ্ণকে।
আপনার কি হয়েছে আমাকে বলো।
উষ্ণ চুপ রইল। তা দেখে প্রচ্ছদ আবারও সন্দিহান কণ্ঠে বলল।
কালকে অভ্রা আমার দেওয়া শাড়িটা পরেছে বলে তুই ওকে মক করেছিস, তাই না? কিরে বল।
উষ্ণ চেয়ে দেখল প্রচ্ছদের ভয়, উদ্বিগ্নতা। আবারও বলল।
চুপ করে থাকিস না উষ্ণ, বল আমায়, তুই মেরেছিস ওকে? দেখ, এতে ওর কোনো দোষ নেই। ও জানে না যে শাড়িটা। তুই ওকে কষ্ট দিতে পারিস না। আমার অভ্রা কষ্ট পেলে আমি তোকেও ছাড়বো না উষ্ণ।
উষ্ণ ঘন এক নিঃশ্বাস ফেলল। নিজের টি শার্টের লম্বা হাতা দিয়ে প্রচ্ছদের কপাল গলা মুছে দিতে দিতেই হালকা হেসে বলল।
রিল্যাক্স বলছো ভাই, ঘামছিস তুই, এত টেনশন করিস না, এমন কিছু হয়নি। তুই আমাকে চিনিস প্রচ্ছদ ভাই, আমি এই সামান্য কারণে কখনোই আমার ফুলকে কষ্ট দিতে পারবো না। চিন্তা করিস না তুই, ও ঠিক আছে,
প্রচ্ছদের হঠাৎ কি হলো জানা নেই। দুহাতে উষ্ণের একটি হাত মুষ্টিবদ্ধ করে বলতে লাগলো।
প্লিজ উষ্ণ, আমার অভ্রা তোকে খুব বিশ্বাস করে। আমার পরে দ্বিতীয়বারের মতো তোকে চাইছে সে। আমার মতো তুই ওকে ঠকাস না। আমার অভ্রাকে আগলে রাখ তুই, কখনো ওকে কষ্ট দিস না। ওর মতো কাউকে পাবি না তুই, কখনোই পাবি না। আমি হারিয়েছি তো, আমি হারিয়েছি তো, তাই বলছি তুই অন্তত ওর হৃদয় ভেঙে দিস না।
উষ্ণ হাসলো আলতো করে, হাতটা ছাড়িয়ে নিয়ে প্রচ্ছদের কাঁধে হালকা চাপড় দিয়ে বলল।
Don't worry, ও আমার ফুল তো, আমি ফুলের মতোই যত্ন নেব ওর। তুই শান্ত থাক, ওকে?
প্রচ্ছদ কিছুটা শান্ত হতেই উষ্ণ এগিয়ে যেতে নিল রুমের দিকে। আপন মনেই বিড়বিড় করল।
তোমার দু দুটো প্রেমিক পুরুষ আমাকে দায়িত্ব দিয়েছে ফুল, তোমাকে আঁকলে রাখার দায়িত্ব। আমি নিজের চিন্তায় না হলেও অন্তত টুটুল আর প্রচ্ছদ ভাইয়ের দেওয়া দায়িত্বটা তো পালন করতেই হবে সারা জীবন, তাই না? এই উষ্ণায়ন কথা দিল টুটুল, প্রচ্ছদ ভাই আর তোমাকেও।
সাড়ে বারোটার দিকে ড্রয়িং রুমে বসে দোকানের হিসেব মিলাচ্ছে প্রচ্ছদ। কাল থেকে আবার ফিরবে তাই মাথাটা হালকা ধরেছে বলে এক কাপ চা চাইলো রান্নাঘরে হাঁপ পেরে। একটু পরে টেবিলের ওপর ছোট্ট একটা ট্রে এসে থামলো। সেখান থেকেই চায়ের কাপ আর বিস্কিটের প্লেটটা নামিয়ে রাখছিল দুটো শাখা পলা পরিধান করা হাত। সেই হাতের মালিককে দেখার জন্যই চোখ দুটি হালকা উপরে তুলতেই দৃষ্টি গিয়ে আটকালো তার গলার কাছটায়। শ্যামবর্ণীয় শরীরে স্পষ্ট হয়ে আছে লালচে দাগটি। তুখোর মস্তিষ্ক প্রচ্ছদের মুহূর্তেই বুঝে গেল দাগটি কিসের হতে পারে। বুঝতে পেরে দৃষ্টি আরেকটু উপরে তুলতেই ঘোমটায় আবৃত অভ্রার ছোট্ট মায়া মুখটু ভেসে উঠল। সাথে সাথেই যেন শ্বাস বন্ধ হয়ে এলো প্রচ্ছদের। চিন্তা ভাবনা কিয়ৎক্ষণের জন্য যেন হাওয়া হয়ে গেল মাথা থেকে। কি দেখছে সে? আহ যন্ত্রণা! সকাল থেকে ভাবছে উষ্ণ তার অভ্রাকে মেরেছে কিনা, কিন্তু বাস্তবতা যে পুরোটাই ভিন্ন। সবটা গুছিয়ে ভাবতেই প্রচ্ছদ বুঝল তার অভ্রাকে উষ্ণ মারেনি, কষ্ট দেয়নি, বরং মুড়িয়ে রেখেছে ভালোবাসার চাদরে। সারাটা রাত ধরে আদরে আদরে ভরিয়ে দিয়েছে তার অভ্রার ছোট্ট চিত্রাঙ্কনের মতো লতানো দেহটিকে। ইস, প্রচ্ছদ কাকে বোঝাবে এই মুহূর্তে তার হৃদয়ে চলতে থাকা দামামা বাজানো কম্পিত ধ্বনিহীন যন্ত্রণাটুকুর অনুভূতি।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোনো স্বপ্নের পাড়া।